যে চোরকে চোর বলা যায় তাই চোর চোর স্লোগান বলেছেন। শুধু শওকাত মোল্লা নয়, বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রান্তে আমরা দেখেছি তৃণমূলের একাধিক নেতাকে চোর চোর বলে স্লোগান দিতে এবং জুতো মারতেও দেখেছি।
ভাঙড়ের জনপ্রিয় বিধায়ক এবং ভাঙড়ের অবজারভার আপনাদের এলাকায় এসেছিল, কিছু মহিলারা তাকে চোর চোর স্লোগান দিয়ে তাড়িয়ে দিয়েছে। একজন জনপ্রিয় বিধায়ক এলাকায় চোর স্লোগান শুনতে হচ্ছে, যেখানে অবজারভার ভাঙড়ে, কি বলবেন?
দেখেন, আমি সর্বসময় বলি, আপনি যে কথা দিয়ে শুরু করলেন তিনি অবজারভার ঠিক আছে, কিন্তু তিনি যে জনপ্রিয় বিধায়ক বলছেন, জনপ্রিয় বিধায়ক একটা নিহত পরিবারের হাতে টাকা তুলে 3 লক্ষ টাকা দিতে প্রায় 300 থেকে 400 লোক নিয়ে আসছিল, এনেছে, সেটা আমরা দেখেছি। তিনি যে বারবার বলতেন যে বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয় সাধারণ মানুষের জন্য যখন ফর্ম ফিল আপ করছিলেন, এই বিধায়ক সাহেব বলছিলেন যে ফুটেজ খাওয়ার জন্য তিনি এই সমস্ত কাজ করছেন। তাহলে একটা নিহত পরিবারের কাছে টাকা তুলে দেওয়ার জন্য 3 লক্ষ টাকা দিতে প্রায় 350-400 লোক এসছে, তাহলে ফুটেজ কে খাচ্ছে সেটা তানাকে স্পষ্ট করতে হবে আগে। আর আপনি যে বললেন না যে জনপ্রিয় বিধায়ক, আজকের জনপ্রিয় বিধায়ককে ভাঙড় তৃণমূল কংগ্রেসের এক অংশ তানাকে তোলাবাজ বলছে। তাই হয়তো এই শানপুর অঞ্চলের অন্তর্গত জয়পুর গ্রামের মায়েরা তানারা দেখেছেন যে চোরকে চোর বলা যায় তাই চোর চোর স্লোগান বলেছেন। শুধু শওকাত মোল্লা নয়, বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রান্তে আমরা দেখেছি তৃণমূলের একাধিক নেতাকে চোর চোর বলে স্লোগান দিতে এবং জুতো মারতেও দেখেছি।
এই যে ভাঙড়ে যখন রাজ্জাক খান খুন হয়েছিল তখন শওকাত মোল্লা এসেই বলেছিল যে নওশাদ সিদ্দিকীর মদতে রাজ্জাক খান খুন হয়েছে, কিন্তু দেখলাম যে এই এলাকার যিনি জামাই আত্মহত্যা করছেন শফিউল গাজী, শওকাত মোল্লা বলছেন এসআইআর আতঙ্কে মারা গেছেন এবং নওশাদ সিদ্দিকী মানুষকে ভুল বুঝিয়েছিল বলেই তিনি আত্মহত্যা করেছেন। একেবারে সম্পূর্ণ দায়টা কিন্তু নওশাদ সিদ্দিকীর দিকে ঠেলে দিচ্ছেন শওকাত মোল্লা।
দেখেন, এই জন্যই তো আমরা সর্বসময় বলি অল্প শিক্ষা ভয়ঙ্কর রূপ নেয়। একটা নিহত পরিবারের একজন মানুষ মারা গেছে, কোন কারণে মারা গেছে সেটা গ্রামের মানুষ স্পষ্ট করে দিয়েছে যে তানারা বা তানার নিজের ভাই, তানার মায়ের পেটের ভাই বলেছেন যে তিনি এসআইআর আতঙ্কেই মরেনিকো, পারিবারিক সমস্যায় ঝুটঝামেলার কারণে গলায় দড়ি দিয়ে মরেছেন। তাহলে তানারা যে দাবি করছেন, আমরা সর্বসময় বলি যে তৃণমূল কংগ্রেস লাশের রাজনীতি করে, মৃত্যুর পরিবারকে নিয়ে বিভিন্ন অভিনয় করেন, সেটা আমরা আবারও দেখেছি। আমরা মনে করি যে কোনো লাশ এবং মৃত্যু পরিবারকে নিয়ে রাজনীতি না করাই ভালো। তিনি যে অভিনয় করে এবং যে রাজনীতি করার জন্য আরও অনেক অনেক লেভেলের লোক নিয়ে এসছেন, এটা আমরা মনেই করেনি কো। আমরা বলি যে শান্তপ্রিয় ভাঙড়কে অশান্ত করবেন না এবং ভাঙড়ের মানুষ যেভাবে সম্প্রীতি বজায় রেখে এসআইআর যে সেন্ট্রাল গভর্নমেন্টের প্রকল্পের একটা রুল চালু হচ্ছে, তাতে সবাই সামিল হচ্ছে, এতটুকু আপনাকে জানাচ্ছি।
এই যে ভাঙড়ে যখন শওকাত মোল্লা একাধিক জায়গাতে সভা করে সেখানে কিন্তু তৃণমূলের সমর্থকরা হাজির হয়ে যায় বা কোনো সেক্ষেত্রে কোনো সমস্যা হয় না, কিন্তু রিসেন্ট কয়েকদিন ধরে দেখছি যে ভাঙড়ে শওকাত মোল্লা ঢুকলেই তাকে চোর স্লোগান দিচ্ছে, তাকে মহিলা ঝাঁটার জুতো দেখাচ্ছে।
দেখেন, ভাঙড়ের মানুষ একটা সময় অপেক্ষা করেছিল। ভাঙড়ের মানুষ যে শান্তিপ্রিয় মানুষ, ভাঙড়ের মানুষ ঝুট ঝামেলাকে পছন্দ করেন না, কিন্তু শওকাত মোল্লাকে অনেকটা একটা টাইম দিয়েছেন যে মা হয়তো তিনি শুধরে যাবেন, শুধরে যাবেন, কিন্তু তিনি ক্যানিংয়ের পরিবেশ ভাঙড়ে করতে চাইছেন। ক্যানিংয়ের মানুষকে যেভাবে তাদের অধিকার কেড়ে নিয়ে তাদেরকে বাক স্বাধীনতা থেকে দূরে রেখেছেন, তিনি সেই পরিবেশ ভাঙড়ে করতে চাইছেন। তাই ভাঙড়ের মানুষ দীর্ঘক্ষণ অপেক্ষার পরেও দেখছেন যে কুকুর কুকুরই থাকবে, তার ল্যাজ কোনোদিন সোজা হবে না। তাই তাকে এই রকম কালচারের মধ্যে কখনো চোর পরিবেশ বলছে, কেউ কখনো তাড়া দিচ্ছে, কখনো জুতো মারতে যাচ্ছে, কখনো অন্যান্য কার্যকলাপ করছে, এটা আমরা দেখতে পাচ্ছি। তারপরেও বলি, ভাঙড়ের সুবুদ্ধি সম্পূর্ণ মানুষ, তা আপনারা গণতন্ত্র প্রক্রিয়ায় মানুষকে প্রতিনিয়ত করুন এবং গণতন্ত্র প্রক্রিয়ায় এতে রোকার ব্যবস্থা করুন। ব্যক্তিগত আক্রমণ না করার জন্য আমি অনুরোধ করছি।